আপনি কি উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন? আমরা 2003 সাল থেকে মনোসেক্স তেলাপিয়া উৎপাদন ও সুনামের সাথে বিক্রয় করে আসছি। মনোসেক্স তেলাপিয়া মাছের গুণগত মান বজায় রাখার লক্ষ্যে বিশ্বের উন্নত মানের হরমোন ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে থাকি, যার ফলে দ্রুত বড় হয় এবং এক বছরের অধিক সময় ধরে কোনো বাচ্চা দেয় না, যার কারণে মাছ হয় অধিক পুষ্টিকর। আমরা মাদার মাছ বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট, থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে আমদানি করে থাকি, যার ফলে মাছ থাকে ইনগ্রেটিং মুক্ত, রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। সাধারণ তেলাপিয়ার চেয়েও 40 থেকে 50% গ্রোথ বেশি থাকে। মনোসেক্স তেলাপিয়া চাষের সুবিধাসমূহ: এই মাছ সকল প্রকার সম্পূরক খাবার পছন্দ করে, অধিক ঘনত্বেও চাষ করা যায়, 4 মাসের মধ্যেই বিক্রয়যোগ্য হয়, উৎপাদন খরচ তুলনামূলক কম বিধায় লাভ বেশি, লবণাক্ত পানিতেও চাষ করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। তাই আর দেরি না করে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করুন এবং ব্যবসা শুরু করুন। যে লাভবান হন এবং আমিষের চাহিদা পূরণ করুন। মনোসেক্স তেলাপিয়া ছাড়াও আমাদের কাছে পাবেন দেশি বিদেশি উন্নত জাতের রেণু ও পোনা।